হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? এবার বীরের জন্য ইফতার পাঠালেন অপু বিশ্বাস, শাকিব খান হলেন অবাক। ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের সম্পর্কের সমীকরণ বহুবার পরিবর্তিত হয়েছে। তবে তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে ঘিরে দুজনেই সবসময় দায়িত্বশীল। এবার রমজান মাসে ঘটল এক চমকপ্রদ ঘটনা। শাকিব খানের বর্তমান স্ত্রী শবনম বুবলির ছেলে বীরের জন্য ইফতার বানিয়ে পাঠালেন অপু বিশ্বাস। ঘটনার সূত্রপাত গতকাল সন্ধ্যায়। জানা গেছে, অপু বিশ্বাস নিজ হাতে স্পেশাল কিছু ইফতার আইটেম বানিয়ে পাঠান বীরের জন্য। এতে ছিল খেজুর, ফিরনি, দই, চিরা, স্পেশাল হালিম ও নানা রকম ভাজাপোড়া খাবার। খবরটি শাকিব খানের কানে পৌঁছাতেই তিনি চমকে যান। একজন ঘনিষ্ঠ সূত্র জানায়, শাকিব খান প্রথমে বিশ্বাসই করতে পারছিলেন না। তিনি নাকি বলছিলেন, অপু এটা করলো, সত্যি বলছো তো? পরে বিষয়টি নিশ্চিত হয়ে তিনি বেশ অবাক হন এবং বলেন, এটা সত্যিই প্রশংসনীয়। অন্যদিকে অপু বিশ্বাসের ঘনিষ্ঠজনদের মতে, অপু বরাবরই সন্তানদের ভালোবাসেন এবং বীরের প্রতিও তার শুভকামনা রয়েছে। তিনি চান জয় ও বীর দুই ভাই যেন ভালো সম্পর্ক বজায় রাখে এবং সুন্দরভাবে বড় হয়। এদিকে বুবলি এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি। তবে ঢালিউড পাড়ায় জোর গুঞ্জন চলছে, অপু বিশ্বাস ও বীরের মধ্যে এমন সদয় আচরণে বুবলি কি প্রতিক্রিয়া দেখাবেন সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাসের এই উদ্যোগটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।